আসসালামু আলাইকুম। ইনি হচ্ছে আমার দেশি লোক, উত্তরবঙ্গের নাট্যকর্মী রঞ্জু ভাই। আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, সেই সাথে আরো ভালো লাগে।
ভিডিও বানিয়ে নেওয়ার জন্য আমাদের ভালো লাগে।
না না না, একদম না। আপনি ওই এলাকার লোক না, ভাই বেরোতেন না, তাই নাকি ভালো কথা না?
হ্যাঁ।
আমরা যদি আপনার সাপোর্ট না দেয়, তার সাপোর্ট দেবে কে? সবারই উচিত দেশের লোকের পাশে থাকার জন্য।
এখানে সবাই কন্টেন্ট ক্রিয়েটর আমরা।
জি ভাই।
আমি ছোট মানুষ হিসেবে সবাইকে একটা সাজেশন করবো যে ভিডিও বানান। এই যে আমি আপনার ক্যামেরার কথা বলতেছি, সাইড থেকে তারা ভিডিও করতেছে, এটা ভিডিও অনেক মানুষ দেখবে কিন্তু।
অবশ্যই।
এখন দুই একজন কমেন্টও করবে যে এ মানে কথা বলতেছে এইদিকে, ভিডিও করতেছে এইদিকে। আপনি দিনের মধ্যে একটা ভিডিও ছাড়েন, মাসের মধ্যে তিনটা ভিডিও ছাড়েন, সেটার মধ্যে কোয়ালিটিফুল থাকতে হবে, গ্রহণযোগ্যতা থাকতে হবে।
অবশ্যই।
তবেই মানে প্রতি আপনার দিনের মধ্যে 10টা ভিডিও ছাড়লেন, একটা ভিউ হলো 300, একটা 400, একটা 500, একটা 1000, এইভাবে কোন একটা পেজ গ্রো হওয়া নাই।
অবশ্যই।
একদিন দুই দিনের জন্য ভাইরাল হওয়া লাভ নাই।
না না, ঠিক আছে।
ভাইরাল যে শব্দটা এখন খারাপ, এমন ভাইরাল হতে হবে যাতে মানুষের জন্য কিছু করতে পারেন, মানুষ ভালোভাবে চেনে, কেউ সমালোচনা না করে।
অবশ্যই। ঠিক।
এবং ভাইরাল আপনার সবাই ভালোভাবে এমনটা না, আলোচনা সমালোচনার পরেই সফলতা।
অবশ্যই।
অবশ্যই।
ইনশাআল্লাহ সবাই ভালো কিছু করুক, এতটুকু প্রত্যাশা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।